হরে কৃষ্ণ। আচ্ছা, কতবার হরে কৃষ্ণ বললে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করা যাবে, তার সঙ্গে কথা বলা যাবে? এরকম একটি প্রশ্ন এসেছে। তো যিনি এই প্রশ্নটি করেছেন তার উদ্দেশ্যে বলছি, দেখুন, শাস্ত্রে এরকম কোনো নিয়ম নেই যে একশো বার, দুইশো বার, তিনশো বার, চারশো বার, পাঁচশো বার, ছয়শো বার, এক হাজার বার, এরকম নির্ধারিত বার কেউ হরে কৃষ্ণ বলবে আর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে পারবে বা তার সঙ্গে কথা বলতে পারবে, এরকম কোনো নিয়ম নেই। তবে শাস্ত্রে এরকম নিয়ম আছে, কেউ যদি ষোলো নাম বত্রিশ অক্ষর অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কেউ যদি জপ করে, প্রথমত জপ করতে গেলে শুদ্ধ নাম হবে না, কারণ অনেক রকমের চিন্তা মাথায় চলে আসবে, নাম উচ্চারণে ভুল হবে, যার কারণে শুদ্ধ নাম জপ করা খুবই কঠিন বিষয়। কিন্তু কেউ যদি নিয়মিতভাবে ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করে, তাহলে জপিতে জপিতে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব বুঝিবে সে তবে। কেউ যখন জপ করতে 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 শুদ্ধ নাম জপ করতে পারবে, তখন সে নামের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারবে। কারণ এই কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার। যখন কোনো ভক্ত শুদ্ধভাবে হরিনাম করেন, তখন ওই নামের মধ্যেই ভগবানকে তিনি উপলব্ধি করতে পারেন, আর ভগবানও সেই ভক্তের সাথে কথা বলেন। ঠিক আছে? এখন অনেকে বলতে পারেন যে এর প্রমাণ কি? এর প্রমাণ হচ্ছে হরিদাস ঠাকুর। এই হরিদাস ঠাকুর নামের আচার্য, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। তার জন্ম হয়েছিল যৌবনকুলে। যৌবনকুলে জন্মগ্রহণ করে সে নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করত। তিন লক্ষ নাম জপ না করে সে কোনো কিছু গ্রহণ করত না। তো যৌবনকুলের মানুষ তাকে বললেন যে দেখো, তুমি যৌবনকুলের মানুষ, তুমি হরে কৃষ্ণ বলছো কেন? ওটা হিন্দুদের নাম, তুমি ওটা ছেড়ে দাও। তখন হরিদাস ঠাকুর বললেন যে দেখো ভাই, আমি অনেকবার চেষ্টা করেছি আমি হরিনাম ছেড়ে দিব, হরিনাম আর করব না, কিন্তু হরিনাম ছেড়ে দিলেও এই হরিনাম আমাকে ছাড়ছে না। আমি যতবার এই হরিনাম ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি, ততবার আমার মুখ দিয়ে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম আমার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, আমি কি করব ভাই? তখন যৌবনকুলের জমিদার তার কর্মচারীদেরকে ডেকে বললেন যে দেখো, এর জন্ম হয়েছে যৌবনকুলে, কিন্তু সে হিন্দুদের হরিনাম করছে, তাই তাকে এমন শাস্তি দিতে হবে যেন ভবিষ্যতে এই যৌবনকুলের কেউ হরিনাম করার সাহস না পায়। তাই তাকে বাইশটা বাজারে নিয়ে বেত্রাঘাত করো, যেন সবাই তাকে দেখতে পায়, এরকম শাস্তি। যেই কথা সেই কাজ। বাইশটা বাজারে নিয়ে তাকে বেত্রাঘাত করা হলো, কিন্তু কোনোভাবে হরিনাম বন্ধ করা সম্ভব হলো না। যতবার তাকে আঘাত করা হয় ততবার সে ভগবানের নাম উচ্চারণ করে। তো যারা তাকে বেত্রাঘাত করছিল তারা তাকে বলতে লাগলেন যে এতবার বেত্রাঘাত করলাম, তবুও তুমি হরিনাম ছাড়ছ না, তুমি দয়া করে এই হরিনাম বন্ধ করো। তুমি যদি হরিনাম বন্ধ না করো তাহলে আমাদের গর্দান কেটে ফেলবে। তখন হরিদাস ঠাকুর তাদের প্রতি দয়ার্দ্র হয়ে তাদেরকে বলতে লাগলেন যে ভাই, আমি যখন হরে কৃষ্ণ বলি আর তোমরা যখন আমাকে বেত্রাঘাত করো, তার কারণে কোনো আঘাতেই আমার শরীরে লাগে না, তাই আমি হরে কৃষ্ণ ছাড়তে পারছি না, তোমরাও আমাকে মারতে পারছো না। তো আমাকে মারতে না পারলে তোমাদের গর্দান কেটে ফেলবে, এটা তো হয় না। তোমরা একটা কাজ করো, আমি কিছুক্ষণের জন্য সমাধিস্থ হয়ে যাব। সমাধিস্থ মানে হচ্ছে ভিতরে প্রাণ থাকবে, হালকা নিঃশ্বাস থাকবে, কিন্তু মরার মতো মনে হবে। আমি কিছুক্ষণ সেরকম অবস্থায় থাকব। তোমরা কি করবে না, আমার এই দেহটাকে পুড়বে না, মাটিতে সমাধি দিবে না, জলের মধ্যে ভাসিয়ে দিবে, আর তোমাদের জমিদারকে বলবে যে আমি মরে গেছি, যার ফলে তোমরাও বেঁচে যাবে আর আমিও বেঁচে যাব। তো হরিদাস ঠাকুরের কথা অনুসারে তারা সেটিই করলেন। এতে করে তারাও বেঁচে গেল, হরিদাস ঠাকুরও বেঁচে গেল। তো হরিদাস ঠাকুরকে যতবার বেত্রাঘাত করা হয়েছিল ততবার তিনি কৃষ্ণ নাম উচ্চারণ করেছেন, আর সেই আঘাত ভগবান সহ্য করেছে। এটাকেই বলা হয় শুদ্ধ নাম। কেউ যদি এইভাবে শুদ্ধ নাম জপ করতে পারে তাহলে তিনি ভগবানের সঙ্গে কথা বলতে পারবেন, তার সঙ্গে দেখা করতে পারবেন। তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন যে কতবার হরে কৃষ্ণ বললে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করা যাবে, তার সঙ্গে কথা বলা যাবে। তো এরকম নতুন নতুন ভিডিও আরও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে লাইক দিন এবং আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।